নমস্কার বন্ধুরা, আপনারা জানেন সংগ্রামী যৌথ মঞ্চ দীর্ঘদিন ধরে যে অসম লড়াই চালিয়ে আসছে তা শুধুমাত্র আমাদের কর্মচারী, শিক্ষক, শিক্ষিকা, নার্স, ডাক্তার যারা রয়েছেন, বিভিন্ন সংগঠনের নেতৃত্বরা রয়েছেন, শুধুমাত্র আমাদের মহার্ঘ ভাতার দাবিকে মান্যতা দেওয়া নয়, সেই সঙ্গে সঙ্গে আগামী প্রজন্মের যে বিভিন্ন দাবিগুলো রয়েছে, ন্যায্য পদে চাকরি, শূন্য পদে নিয়োগ, অস্থায়ী কর্মচারীদের সঠিক জায়গায় নিয়োগ, এই সমস্ত দাবিকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে সংগ্রামী যৌথ মঞ্চ লড়াইয়ের ময়দানে রয়েছে, লড়াইটা চালিয়ে যাচ্ছে। আপনারা জানেন আজ 15-16তম দিন অনশন কর্মসূচি আবার শুরু হয়েছে। এর মধ্যে গতকাল মাননীয় মুখ্যমন্ত্রীর প্ররোচনায় কলকাতা পুলিশের তত্ত্বাবধানে আমাদের যে অস্থায়ী ছাউনি, সেই অস্থায়ী ছাউনি ভেঙে দিতে শুরু হয়েছে। তো তাই এই আন্দোলনকে যদি এগিয়ে নিয়ে যেতে হয়, আপনাদের সহযোগিতা সত্যিই আমাদের একান্তভাবে কাম্য। আপনারা আসুন, দলে দলে এগিয়ে আসুন। সংগ্রামী যৌথ মঞ্চের ছত্রছায়ায় যারা আজ 16 দিন ধরে অনশনে রয়েছেন, না খেয়ে রয়েছেন, তাদের পাশে এসে দাঁড়ান। আর যদি আপনারা মনে করেন এখনও পর্যন্ত যে বিভিন্ন নেতৃত্ব যারা রয়েছেন তাদের কথা শুনে আপনারা সংগ্রামী যৌথ মঞ্চের যে কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করবেন না, তাহলে আপনাদের কাছে একটা কথা বলি, আপনারা আপনাদের নেতৃত্বদের কাছে প্রশ্ন করুন যে যদি আমরা সংগ্রামী যৌথ মঞ্চে যারা শরিক সংগঠন, সংগ্রামী যৌথ মঞ্চের সাথে যারা ওতপ্রোতভাবে জড়িত, তারা যে আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছে এবং যে দাবিগুলো করছে, যে দাবিগুলো করে যাচ্ছে আগামী দিনের জন্য, আগামী প্রজন্মের জন্য, সেই দাবিগুলো কি আপনার সংগঠন করছে? আপনার সংগঠনের নেতৃত্বদেরকে প্রশ্ন করুন। যে দাবিটা সংগ্রামী যৌথ মঞ্চ করছে সেই দাবিগুলো আপনাদের সংগঠন যদি করে থাকে তাহলে আপনাদের নেতৃত্বদের কথা শুনুন এবং নেতৃত্বরা যেভাবে আপনাদেরকে বলছেন সেভাবেই আপনারা এগিয়ে চলুন। যদি সেই দাবিগুলোকে মান্যতা দেওয়া সম্ভব হয় তাহলে সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে এগিয়ে আসুন, এই আহ্বান জানাচ্ছি। এবং এমন একটা সময় এসেছে, দাঁড়িয়েছি আমরা, যে সময় প্রয়োজন, this is the right time to raise your voice against corruption. তাই আপনাদের নেতৃত্বরা রয়েছেন, অনেক নেতৃত্ব রয়েছেন যারা সরকারের পৃষ্ঠপোষকতা করেন, অনেকে রয়েছেন সরকারি ক্ষেত্রে এগিয়ে যাচ্ছেন, সরকারের মাথা নত করার জন্য তারা বদ্ধপরিকর রয়েছে। যারা রাজনৈতিক সংগঠন রয়েছেন তারা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই সংগঠনের সাথে যুক্ত হতে চান, তাই রাজনৈতিক বেনিফিট নেওয়া তাদের প্রধান লক্ষ্য। তাই দল মত নির্বিশেষে আপনারা একজন সাধারণ মানুষ হিসাবে, অ্যাজ এ হিউম্যান বিংস, আপনারা নিজের বিবেককে প্রশ্ন করুন যে আন্দোলনটা সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে দীর্ঘদিন ধরে, বিগত এক বছর অতিক্রান্ত হলো, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আপনাদের এগিয়ে আসা উচিত কিনা নিজের বিবেককে প্রশ্ন করুন। কারণ আপনারা আপনাদের নেতৃত্ব যারা রয়েছেন তাদের কথা অবশ্যই শুনবেন। যদি আমাদের এই দাবিগুলো স্বচ্ছ হয় এবং যে দাবিগুলো আগামী প্রজন্মের জন্য বদ্ধপরিকর হয়, সেক্ষেত্রে আপনারা এগিয়ে আসা মনে হয় বাঞ্ছনীয়। তাই দলমত নির্বিশেষে আপনাদের নিজেদের কাছে প্রশ্ন করুন এবং এগিয়ে আসুন, সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনকে এগিয়ে নিয়ে চলুন। নমস্কার।